এক বিন্দু রক্ত থাকতে এই বাংলা ইংরেজি হতে দেবো না। শুনে রেখে দেন, দিল্লি লাশ পর্যন্ত পৌঁছে দিয়েছে। এক বিন্দু রক্ত থাকতে এই বাংলার মুসলমান, বাংলার হিন্দু, বাংলার বৌদ্ধ, বাংলার খ্রিস্টান এই ইংরেজি হতে দেবে না। আজকের তারা পাগলের মতো ভোট হচ্ছেন, সেই পাগলদের জন্য একটা সুপরামর্শ দিতে চাই। কেন্দ্রীয় সরকার ডিটেনশন ক্যাম্প তৈরি না করে পাগলা গারদ তৈরি করুন। ওই দিলীপ ঘোষ, ওই রাহুল সিনহা, ওই বাবুল সুপ্রিয়, ওই সব পাগলদের ওই গারদে ভরে দেন। তাই দিন দিন তারা পাগলের মতন ভাগ মারছে। আজকের কোন সংবিধান তারা পড়েছে, যে সংবিধান পড়ে তারা বলছে যে মজবুর থেকে যদি কোন হিন্দু থাকে এই ভারতে তারা নাগরিকত্ব পাবেন। যদি আফগান থেকে হিন্দু আসেন, যদি বাংলাদেশ থেকে হিন্দু আসেন, যদি নেপাল থেকে হিন্দু আসেন, তাদেরকে নাগরিকত্ব দেবে। শুধু মুসলমানদের এই দেশে থাকার অধিকার নেই। কোন সংবিধান পড়ে সুরক্ষিত আছি, আমাদের হয়তো কিছু হবে না। তারপরে এমন করেন, মুজফ্ফরনগর শুরু করেন, আসামে কোকড়াঝাড়, একের পর এক করে দাঙ্গা লাগিয়েছে। বন্ধুগণ, তারপরে হয়তো আমরা ভেবেছিলাম যে বাংলায় আমরা সুরক্ষিত আছি, বাংলায় হয়তো আমাদের কিছু হবে না। আজকের সেই সেই মহাত্মা গান্ধী হত্যা থেকে, আজকের
সামনের দিকে একটু ঘোরাও।
বাবরি মসজিদ ধ্বংস থেকে, গুলজার দাঙ্গা থেকে আমরা চুপ থেকে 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 আজকের এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছি। আজকের বাংলা আমার জন্মভূমি, বাংলা আমার দেশ, বাংলা আমার মাতৃভূমি। সেই মাতৃভূমিতে থাকার অধিকার আমাদের নেই। এমন একটা বিল দিয়ে আসছেন যে আমি ভারতীয় কিনা আমাকে আজ প্রমাণ দিতে হবে। কাদের কাছে? যাদের দেশ স্বাধীনতায় কোনো অবদান ছিল না, যারা স্বাধীনতা আন্দোলন করেছিল, তাদের বিরুদ্ধে যারা কাজ করেছিল, গোলওয়ালকার, এখানে তাদের যারা সন্তান আজকের দেশপ্রেমীদের, হিন্দু মুসলিম বাঙালিদের, তারা আজকে প্রশ্ন করছে যে প্রমাণ দেখান যে আপনি ভারতীয় কিনা, তার ডকুমেন্টস দেখান। আজকের আমার ভোটার কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, আমার পাসপোর্ট আছে, আমার প্যান কার্ড আছে। এত কিছু থাকা সত্ত্বেও আমার নতুন করে আমি যে দেশের নাগরিক সেটা আমাকে প্রমাণ দিতে হবে। তাহলে আমি যদি দেশের নাগরিক না হই, সেই সংক্রান্ত আমার প্রশ্ন, তাহলে এই কার্ডগুলো আমাকে কেন দেওয়া হলো? কেন দেওয়া হলো? আজকের দেশের বর্ডারে কোটি কোটি হাজার টাকা খরচা করে আমাদেরকে জোয়ান দিয়ে রাখা হয়েছে। আজকের তারা বর্ডার অতিক্রম করে তারা কি এই দেশটাকে মামা বাড়ি পেয়েছে যে যখন ইচ্ছা তারা ঢুকবে আর যখন ইচ্ছা তারা বেরিয়ে যাবে?
এই কথা বলা মানে আমাদের বীর জওয়ানদের অপমান করা। নিজেকে চৌকিদার মনে করে। কোন কোন পাহারাদার আপনি? কোথায় চৌকিদারি করেছেন? আপনার বাসি কোথায়? আপনার লাঠি কোথায়? চৌকিদার কখনো বিএসএফ পতাকা নিয়ে ঘোরে না। আজকের ওনাদের বোকা পেয়েছেন না, বোকা বোকা ভাববেন না। এখন মানুষ অনেক সচেতন, অনেক বুঝতে শিখেছে। আজকাল যদি আমার আধার কার্ড, আমার I card, আমার ড্রাইভিং লাইসেন্স, আমার পাসপোর্ট যদি আপনি দিয়ে থাকেন, তাহলে তো আমি ভারতীয় নাগরিক। আবার নতুন করে আপনি প্রশ্ন করবেন কেন? আপনি সবাই এক করে বলুন যে এনআরসি মানছি না, মানবো না, এনআরসি মানবো না। যদি মনে করি এনআরসি হবে, আমার কাগজপত্র ঠিক করতে হবে, তার মানে আমি মেনে নিয়েছি, আমি এনআরসি মেনে নিয়েছি, এনআরসি আমি কাগজপত্র ঠিক করবো না। আমার ভোটার কার্ড আছে, আমার I card আছে, আধার কার্ড আছে, পাসপোর্ট আছে, এটাই যথেষ্ট প্রমাণ আমি ভারতীয়। আমাকে নতুন করে প্রমাণ দেওয়ার কোনো জায়গা নেই, আমি প্রমাণ দিতে প্রস্তুত নই। আজকে এই ডিটেনশন ক্যাম্প তৈরি হচ্ছে না, তৈরি করেন পাগলা গারদ। এইসব পাগলদের ঢোকার বাংলার সুনাগরিক বুদ্ধিজীবী এরা কখনো আপনাদের এই ডিটেনশন ক্যাম্পের পরোয়া করে না। শেষ বিন্দু রক্ত থাকতে এই ডিটেনশন ক্যাম্প ভেঙে গুড়িয়ে দেবো। কারো ক্ষমতা নেই আমাদেরকে এই ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করার আগে।